আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে নিয়ে আসলাম তোমাদের ইংরেজি বিষয়ে একটি প্রশ্নপত্র ও উত্তরপত্র। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, তোমরা যদি এভাবে প্রতিটি বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও। তো অলরেডি তোমাদের বাংলা, ডিজিটাল প্রযুক্তি এবং গণিত বিষয়ের প্রশ্নপত্র দেওয়া হয়ে গেছে। তো সেগুলো একটি প্লেলিস্ট তৈরি করেছি আমি, সেই প্লেলিস্টটির লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে মূল পর্বে চলে যাই। তো প্রথমে আমি তোমাদের প্রশ্নপত্রটি দেখাবো, তারপর কিছুক্ষণ পরে আমি তোমাদের উত্তরপত্রটিও দেখিয়ে দিব। সো প্রথমে এক নাম্বার তোমরা যেটি থাকবে সেটি হচ্ছে read the text about culture and social behaviour similarities and dissimilarities between Bangladesh and the United State and answer the question that follow. তো এখানে একটি পেজ থাকবে, এই পেজটি তোমরা পড়ে নিবে। আমি যদি পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই আমি আর পড়লাম না। তো এখান থেকে এই পেজটি পড়ে তারপরে যে এখানে choose the choose the best answer for the alternatives. তো এখানে এক নম্বরে তোমাদের থাকবে, অর্থাৎ এমসিকিউ যাকে বলি শর্টকাটে, তো এমসিকিউগুলো থাকবে। সো প্রিয় প্রথম এমসিকিউটি দিয়েছে how do family structure generally differ between Bangladesh and the United State. তারপর দুই নম্বর বলছে what is a common social behaviours in Bangladesh. তো এইভাবে তোমরা প্রতিটি এমসিকিউগুলো পড়ে নিবে। যদি আমি প্রতিটি এভাবে বলে দিই তাহলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। তো তারপর তোমাদের বি নাম্বারে থাকবে write short answer to the following question, এগুলো তোমরা পড়ে নিও। তারপর এই যে দুই নাম্বার, দুই নাম্বারে একটি পেজ থাকবে। তো এখানে বলছে read the following story and answer the question that follow, এই গল্পটি পড়ো এবং নিচের উত্তরগুলো তোমরা লেখো। তো তারপর এখানে এই যে এই দুইয়ের এ নাম্বারে থাকবে, এখানে বলছে read the statement and write whether they are true or false, if false give us correct answer. অর্থাৎ তোমরা এই এটি পড়ে ট্রু অর ফলস এটি নির্ণয়, ট্রু ফলস আমরা জানি কীভাবে নির্ণয় করতে হয়, আর যদি এটি যে মিথ্যা, ফলস মানে মিথ্যা, তো এটি কেন মিথ্যা সেটি কারেক্ট আনসারটি লিখতে। তো এই যে এখানে তোমরা এই যে পাঁচটি দেওয়া আছে এগুলো পড়ে নিও। তো এর কিছুক্ষণ পরে এর উত্তরপত্রটি আমি দেখিয়ে দিব। তো তারপর বি নাম্বারে বলছে read the story again and match column A with column B, অর্থাৎ এই স্টোরিটি পড়ে তোমরা কলাম এর সাথে কলাম বি মিলাতে। তারপর পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, তো অ্যাপ্রিসিয়েটিং পয়েমে থাকবে তোমাদের এই যে তিন নম্বরে read the following poem and answer the question that follow, এই পোয়েমটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো তোমরা এগুলো পড়ে নিবে, আমি আর পড়লাম না। তো এখানে এ নাম্বারে দিয়েছে আনসার the following question, অর্থাৎ এই যে পোয়েম, এই পোয়েমটি পড়ে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তারপর বি নাম্বার বলছে how many stanza are there in the poem, অর্থাৎ এই পোয়েমে কয়টি স্ট্যাঞ্জা আছে তো সেটি বের করতে বলেছে।
তারপর সি নাম্বার বলছে Write the rhyming words in the following table, অর্থাৎ এই যে কবিতায় যেই রাইমিং ওয়ার্ড সেটি এখানে বসাতে। তো এর উত্তরগুলো আমরা কিছুক্ষণ পরে দেখব, তোমরা আমাদের সাথে ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো তারপর হচ্ছে পার্ট সি অর্থাৎ গ্রামার পার্ট। তো এখানে ফোর নাম্বার আনসার থাকবে Read the following story and rewrite is using capital letter and punctuation mark where necessary. তো এখানে আমরা কি করবো, পাঞ্চুয়েশন মার্কগুলো বসাবো। তো এখানে এই যে এভাবে পেজে একটি থাকবে, তো এখানে আমরা এই যে পাঞ্চুয়েশন মার্ক বা ক্যাপিটাল লেটার সেগুলো আমরা নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থী, তারপর এই যে পাশের A, Read the following passage carefully, identify five adjective in the text and write their synonyms in the table provided below. অর্থাৎ এই যে একটি এখানে স্টোরি দিচ্ছি, তো এখান থেকে আমরা কি করব, পাঁচটা অ্যাডজেক্টিভ ওয়ার্ডস বের করব। তো এই অ্যাডজেক্টিভ ওয়ার্ডগুলো বের করে আমরা এই জায়গায় লিখব। তো তারপর এই যে অ্যাডজেক্টিভ ওয়ার্ড লিখবো, এই অ্যাডজেক্টিভ ওয়ার্ডের সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দগুলো এই কলামে লিখব। তো আমরা কিছুক্ষণ পরে এই উত্তরগুলো দেখব, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তারপর বি নাম্বার বলছে Read the conversation and write three sentence to describe Riya using at least five adjective. অর্থাৎ আমরা এখান থেকে এই যে এটি পড়বো, এটি পড়ার পরে এখানে পাঁচ অ্যাডজেক্টিভ লিখব। তারপর হচ্ছে সি নাম্বার যে Read the passage below, then identify adjective and write the noun they refer to in the following table. অর্থাৎ এই প্যাসেজটি পড়ে আমরা এখানে এই অ্যাডজেক্টিভ পাঁচটি অ্যাডজেক্টিভ বের করব। এই আগে যেটি দেখাইছিলাম তোমাদের, এই যে এখান থেকে এই এটার মতো এখান থেকে পাঁচটি অ্যাডজেক্টিভ বের করব, তারপর এটার সিনোনিম লিখব। তো এখানে বলছে যে পাঁচটি অ্যাডজেক্টিভ বের করতে, পাঁচটি অ্যাডজেক্টিভ বের করে এই অ্যাডজেক্টিভের নাউন ফর্মটি আমরা লিখবো। এই যেখানে বলছে নাউন ফর্মটি এখানে লিখতে। তো তারপর সিক্স নাম্বার থাকবে Read the given context careful and answer the question using appropriate modals. তো এগুলো তোমরা পড়ে নিবে, কিছুক্ষণ পরে উত্তরপত্রটি আমরা দেখে নিব। তারপর পার্ট ডি রাইটিং পার্টে থাকবে Write an application to the director National Museum requesting free access for a day to Liberation Gallery. তো এখানে আমরা একটি অ্যাপ্লিকেশন লিখতে বলছি। তারপর আট নম্বর বলছে Suppose you are newcomer in Rangpur town, you want to go to hospital. Uh, now write a dialogue in one hundred words uh, with a local person on a direction to the hospital. তো এখানে একটি কি বলছে ডায়ালগ লিখতে একশো ওয়ার্ডের মধ্যে। তো এর উত্তর আমরা দেখে নিব। তো তারপর নয় নম্বর বলছে Write the story and based on the following situation. তো এখানে ফ্যাক্ট দিয়েছে যে Mister Ants was taking care of food grains. তারপর সলিউশন হচ্ছে মিস্টার অ্যান্টস হাউস। তারপর ক্যারেক্টার হচ্ছে মিস্টার অ্যান্ট Mister Grasshopper. তারপর টাইম হচ্ছে আ উইন্টার সিজন। তারপর নিচে বলেছে your story should maintain the following features, অর্থাৎ এই ফিচারগুলো ফলোয়িং ফলো করতে। তো এখানে বলছে যে বিগিনিং, তারপর ক্লোজিং, তারপর দেম, টাইম অ্যান্ড প্লেস, তারপর এখানে বলছে ক্যারেক্টার অ্যান্ড ইনসিডেন্ট। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিচ্ছি। তো উত্তরপত্রটি দেখানোর আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক থেকে দেখতে আসো, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো এরকম অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের Easy Edu ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপলোড করা হবে, তোমরা সেখানে যুক্ত থাকবে। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা পার্ট এর অর্থাৎ এক নম্বর যে এ কোয়েকশনটি ছিল সেটার আনসার দেখব। তো এখানে যে I number ছিল এমসিকিউ, সেটার আনসার হবে বি। তারপর দুই নাম্বার যেটি ছিল সেটার উত্তর হবে এ, তারপর তিনের সি, তারপর চারের সি, পাঁচের সি। তো আমি এগুলো জাস্ট তোমাদের উত্তরগুলো বলে দিচ্ছি, তো লাইন বাই লাইন যদি পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো তারপর বি নাম্বার যে কোয়েকশন সেটির অ্যান্সার হবে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা এগুলো দেখে নিও। তো তারপর কোয়েকশন টু এর এ, তো কোয়েকশন টু এর এ এই যে ট্রু ফলসগুলো এখানে অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর কোয়েকশন বি, কোয়েকশন বি হচ্ছে এই যে কলাম ম্যাচিং। তো এই যে এ এর সাথে হবে চার, বি এর সাথে হবে তিন, সি এর সাথে হবে এক, তারপর ডি এর সাথে হবে পাঁচ, আর ই পাঁচের সাথে হবে অর্থাৎ ই এর সাথে হবে দুই। তো এগুলো তোমরা পড়ে নিও। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে কোয়েকশন নাম্বার তিনের, এই যে কোয়েকশন নাম্বার তিনের অ্যান্সারগুলো তোমরা এগুলো দেখে নাও। তো তারপর হচ্ছে কোয়েকশন নাম্বার চার, কোয়েকশন নাম্বার চার এই যে এখানে দেওয়া আছে। তো আমি লাইন বাই লাইন আর পড়লাম না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে পাঁচ নাম্বার কোয়েকশনের এ। তো পাঁচ নাম্বার কোয়েকশনের এ হচ্ছে অ্যাডজেক্টিভ বের করে এখানে লেখা, তারপর এই অ্যাডজেক্টিভগুলোর সিনোনিম লেখা। তো এই যে তোমরা এগুলো দেখে নিও। তারপর হচ্ছে বি, তো এই যে বি এর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে সি নাম্বার, তো সি নাম্বার এই যে অ্যাডজেক্টিভগুলো লেখা আছে, তারপর এর নাউনগুলো এখানে দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে কোয়েকশন নাম্বার সিক্স। তো এই যে কোয়েকশন নাম্বার সিক্সের এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে। এ নাম্বার হচ্ছে you should get up early in the morning. তারপর বি নাম্বার কোয়েকশন হচ্ছে he may catch cold. তারপর সি নাম্বার হচ্ছে the drivers must abide by the traffic rules. তারপর ডি নাম্বার অ্যান্সার হচ্ছে would you tell me the way to the hospital. তারপর ই নাম্বারের অ্যান্সার হচ্ছে you should take physical exercise regularly. So প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ছয় নাম্বার কোয়েকশনের অ্যান্সার। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর এই যে সাত আট নয় নাম্বার এই প্রশ্নগুলোর আনসার আমি এখানে দেখাতে পাচ্ছি না, তো এগুলো তোমরা কোথায় পাবে? তো প্রিয় শিক্ষার্থীরা, এই সাত আট এবং নয় নম্বর কোয়েকশনের অ্যান্সারগুলো তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। তো যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো আমাদের। তো সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে তোমরা সকল গাইডগুলো পেয়ে যাবে। সো আমি ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে রাখবো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং পরবর্তীতে কোন বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে আসবো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।